সালাম আলাইকুম। আশা করি সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন। তো আসলে কলা গাছের সাইলেজ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রায় সময় দেখা যায় যে বর্ষাকালে আমাদের খাদ্য ঘাটতি পড়ে, তো কলা গাছটা আমরা ওয়েস্টেজ হিসাবে ফেলে দিই। তো সেটা যদি প্রক্রিয়াজাত করে খাদ্য উৎপাদন করা যায় অত্যন্ত সুন্দর হয়। তো যাই হোক, কলা গাছ থেকে সাইলেজ করার পদ্ধতি ভিডিও আকারে আপনাদেরকে দেখাবো। আর এটা ছাগল খায় কিনা সেটা আপনারা দেখবেন। তো সেই উদ্দেশ্যে আসলে কলা গাছের সাইলেজ বানানোর জন্য কলা গাছ কুচি করে আপনার শুকিয়ে আপনার চল্লিশ পার্সেন্টের মতো আর্দ্রতা কমিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কলা গাছগুলো। উপকরণ কি কি লাগে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কলা গাছ সে পানির পরিমাণ কমিয়ে কলা গাছ নিয়েছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডাবলি, ছোলা এবং গমের ভুসি আছে। এগুলো একত্রিত করে নিয়েছি। একত্রে এগুলা আপনার অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। এরপরে নিয়েছি আপনার চিটাগুড়, দেখতে পাচ্ছেন চিটাগুড় অল্প পরিমাণে প্রয়োজন হবে। এরপর প্রয়োজন হবে লবণ, অল্প পরিমাণে, অতি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। আপনারা দেখবেন যে বানানোর প্রক্রিয়াটা। সমস্ত উপকরণ চিটাগুড়, ভুসি, লবণ এগুলো একসঙ্গে মিশ্রিত করে নিব। তারপর এই মিশ্রণটি আপনার অল্প পরিমাণে খড়ের সাথে মিশিয়ে একটা মিক্সচার তৈরি করে নিব। এরপর এই মিশ্রিত খড়গুলো আপনার যে শুকনো কলা গাছ এটার উপর ঢেলে এগুলা একসাথে মিশিয়ে নিব আর কি। তো এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন আপনার গুড় কলা গাছের সকল অংশে লেগে যায়। এরপর এই সমস্ত উপকরণগুলো আপনার দেখতে এরকম হবে। এগুলো আপনার একটা বয়মের মধ্যে বা একটা বায়ুরোধক যে কোনো পাত্রের মধ্যে অথবা পলিথিনের বস্তার ভিতরে ভরে এয়ারটাইট করে রেখে দিতে হবে আপনার সাত থেকে চোদ্দো দিন। সাত থেকে চোদ্দো দিন পর থেকে আপনার এগুলা খাওয়ানোর উপযুক্ত হয়ে যাবে আর কি। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানোর পর আপনার বায়ুরোধক যে কোনো বায়ুরোধক পাত্রে আপনারা এগুলা ভর্তি করে নেবেন। তারপর এটা এয়ারটাইট করে লাগিয়ে দিয়ে সাত থেকে চোদ্দো দিন দেখতে পাচ্ছেন আমি এখানে একটা বয়ম নিয়েছি। বয়মের মধ্যে একেবারে ভর্তি করে বায়ুরোধক ভাবে রেখে দিয়েছিলাম সাত দিন। তো এটা পরীক্ষামূলক ছিল। সাত দিন রাখার পরে আপনার ছাগল খায় কিনা সেটা দেখার জন্যই অল্প পরিমাণে করেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এগুলা সমস্ত মিশ্রণ কলা গাছ সহ এটা বয়মের মধ্যে রাখছি এবং খুব ঠেসে ঠেসে রাখছি। রাখার পর এগুলাকে একত্রে রেখে দিয়ে সাত দিন পরে বের করে কলা গাছের যে সাইলেজ এটা ছাগলকে উপস্থাপন করব, সেই ভিডিও অ্যাড করে দিব। এই যে বয়মের ভিতরে এরকম দেখতে দেখাচ্ছে। তো এইভাবেই যথাসম্ভব কম্প্যাক্ট করে রাখবেন, যথাসম্ভব চাপ দিয়ে এই বয়মটা ভর্তি করে দিবেন। দেখতে পাচ্ছেন বয়মের ভিতর ভরার পরে প্রথম দিন মানে ভরার সাথে সাথে বয়মের যে ভিতরকার যে উপাদানগুলো এরকম দেখাচ্ছে। এই অবস্থায় সাত দিন রেখে দিয়েছিলাম। সাত দিন রেখে দেওয়ার পরে যে ভিডিও, যে অবস্থা, যে কালার আসছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখবেন যে ছাগল খায় কিনা। তো সাত দিন, আমি দশ দিন রেখেছিলাম। দশ দিন পর যেই কালারটা দেখতে পাচ্ছেন এরকম কালার আসছে কলা গাছগুলো এবং যে মিশ্রণগুলো ছিল এগুলো সাত দিনে এরকম অবস্থা হয়েছে। তো বয়ম খোলার পরে এক ধরনের আপনার ভিনেগার টাইপের গন্ধ আসে সাথে সাথে। তো চেষ্টা করবেন যে হালকা একটু দশ পনেরো মিনিট রেখে তারপর দেওয়ার জন্য গন্ধটা কমে আসলে। তো আমি তো ট্রাইয়ের উদ্দেশ্যে বানিয়েছিলাম, সেই জন্য আমি সাথে সাথেই খুলে ছাগলের সামনে রেখেছি দেখার জন্য ছাগল খায় কিনা। তো ছাগল এটা খুবই পছন্দ করেছে এবং ছাগল এটা অত্যন্ত আগ্রহ সহকারে খেয়েছে। তো এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে করে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। ছাগলের জন্য আশা করি এটা অত্যন্ত পুষ্টিকর হবে, যেহেতু এটার মধ্যে পুষ্টিকর উপাদান যোগ করা হয়েছে। এটার মধ্যে লবণ, চিটাগুড়, আপনার তিন ধরনের ভুসি দেওয়া আছে। তো ছাগল কিভাবে খায়, ছাগল আগ্রহ সহকারে খায় কিনা সেটা দেখার জন্য এটা বানিয়েছিলাম। তো মাশাআল্লাহ ছাগলগুলো দেওয়ার সাথে সাথেই ভিনেগার গন্ধ থাকা অবস্থায়ও আপনার ছাগল খুবই আগ্রহ সহকারে খাচ্ছে। দেখতেই পাচ্ছেন ছাগল ছাগলের খাবার নিয়ে মোটামুটি কারাকারি লাগিয়ে দিয়েছিল। তো যেহেতু ছাগল এটা অত্যন্ত আগ্রহ সহকারে খায়, সেহেতু পরবর্তীতেও এরকম সাইলেজ করার ইচ্ছা আছে যে বাড়িতে যেই গাছগুলো পরিত্যক্ত হয়ে যায় ফল দেওয়ার পরে, তো সেই গাছগুলো সংগ্রহ করেই অল্প পরিসরে বানাবো এবং ছাগলকে পরবর্তী সময়েও দেব, এরকম একটা ইচ্ছা আছে।
তো দর্শক, আপনারাও চাইলে এরকম বানিয়ে নিতে পারেন কলা গাছের সাইলেজ। ছাগল অত্যন্ত আগ্রহ সহকারে খায়, গরু খায় সেটা আমরা জানি, কিন্তু ছাগল এটা এত আগ্রহ সহকারে খাবে সেটা আসলে ধারণার মধ্যে ছিল না। যেহেতু পরীক্ষামূলকভাবে করেছি, তো ছাগলের আগ্রহ দেখে মনে হলো যে আপনাদের সাথেও শেয়ার করি। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই এবং সবাই সবার পশুগুলো।